আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন মহান আল্লাহ তাআলার অসীম রহমতে অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Mawa Fashion World-এর তরফ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি রমজান মোবারক। তো এখানে কিন্তু একটা স্যাম্পল তুলছিলাম, স্যাম্পল তুলছিলাম বলতে এই ওড়নাটা সম্ভবত আমাকেই করতে হবে। এটা একটা আপু অর্ডার দিয়েছেন কাস্টমাইজ করা ওড়না, উনি থ্রি পিসই নেবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, কামিজের কাজটা একজনকে দিয়েছি। আর ওড়নাটা যেহেতু সাদা, তো সাদা কাজ সবাইকে দেওয়া যায় না, খুব বুঝে শুনে দিতে হয়। যারা একটু যত্ন সহকারে কাজ করে তাদেরকে। আর আপু অর্ডারটা দিতে একটু দেরি করেছিলেন, তাই ওনাকে একটু দেরিতেই ড্রেসটা দিতে পারবো। আর যেহেতু এটা সিল্ক সুতার কাজ, সিল্ক সুতার কাজ কিন্তু অনেক বেশি হচ্ছে কঠিন, এটা ভালোভাবে সেলাই না বসলে দেখতে ভালো লাগে না, আর করতেও কিন্তু অনেকটা খাটুনি হয়। সব কর্মীরা এটা করতে চায় না। আমার যে কর্মীটা সিল্ক সুতার কাজ করে সেই কর্মীটা এখন আপাতত রমজানে কাজ করছে না। আর এটা হচ্ছে শার্টিং ভরাট সেলাই। আর এখানে কিন্তু আমি পাঁচ বুন সুতা নিয়েছি, পাঁচ তার, অনেকে পাঁচ তারও বলে। তো অনেক আপুরাই জানতে চান যে আপু এটা কি সুতা বা কয় তার সুতা নিয়েছেন। তো এখানে পাঁচ তার সুতা আছে, পাঁচ তার সুতা দিয়ে কাজটা করলে একটু ফুলে ফুলে থাকবে। আর এই যে সুতাগুলো দেখছেন, এগুলো কিন্তু হচ্ছে মেশিনে যে এমব্রয়ডারি করে সেই সুতা। আর এটা হচ্ছে নর্মাল যে সিল্ক সুতাগুলো থাকে সেই সুতাটা, এটা নর্মাল, এগুলো বিশ টাকা করে। আর এই সুতাগুলো যে আছে এগুলো কিন্তু মেশিনের সুতা, মেশিনে যে এমব্রয়ডারি করে ড্রেসে সেই সুতাগুলো, এগুলো অনেকটা চিকন আর খুবই সুন্দর সুতাগুলো, এগুলোর কিন্তু দাম একটু বেশি। আর এই ওড়নাটা এখানে কিন্তু আমি জোড়া দিয়ে নিচ্ছিলাম। তো এক হাত দিয়ে ক্যামেরাটা ধরেছি আর এক হাত দিয়ে সেলাই করছিলাম, তো অসুবিধাই হচ্ছিল, তারপরেও করেছি। তো এখানে ওড়নাটা এই যে আমি কিন্তু আপনাদেরকে জোড়া দেওয়া দেখাতে চেয়েছিলাম যে কিভাবে আমি এটা মেশিনে জোড়া দেই। তো এই যে এক ইঞ্চি করে কাপড় রেখে রেখে কিন্তু আমি জোড়া দেই, এটা তো আপনাদের সাথে আমি অন্যান্য ভিডিওতে কিন্তু শেয়ার করেছি যে কিভাবে আমি জোড়াটা দেই, তারপরও আজকে দেখিয়ে দিচ্ছি। এই বক্স আকারে কাটওয়ার্ক জোড়া ওড়না কাটতে গেলে আগে ছোট দিকটা কাটতে হবে, এই ছোট দিকটা আগে কাটতে হবে আড়াআড়িটা। আর যখন জোড়া দিতে যাবেন তখন কিন্তু লম্বা দিকটা আগে জোড়া দিতে হবে। লম্বা দিকটা জোড়া দেওয়ার পরে ছোট দিকটা জোড়া দিবেন, তাহলে এই যে সুন্দরভাবে এরকম ভাবে জোড়াটা হবে। আর এখানে দেখুন এই যে সেলাইটা হয়নি, পুরাটাই সেলাই হয়েছে, এই জায়গাটা হয়নি, তো এটা এখন আবার সেলাই করে নিব। আর কোনটা দেখুন কত সুন্দর লাগছে যখন আপনারা এভাবে করে জোড়াটা দিবেন। এই যে এক ইঞ্চি বাড়তি কাপড় রেখে কিন্তু আমি জোড়া দিয়ে নিচ্ছি। আর এখান থেকে কিন্তু যখন কাটওয়ার্ক হবে তখন একদম কাছ থেকে নিয়ে খুব সাবধানে কেটে নিতে হবে কাপড়টা। আর যখন কাটওয়ার্ক হবে তখন এই জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগবে। আর এখান থেকে কিন্তু পাইপিং হবে।
চারো সাইডে ওড়নাটার। তো দেখুন বক্সটা দেখতে কিন্তু কত বেশি সুন্দর লাগছে। আর যদি আমি আগে লম্বার দিকটা কেটে নিতাম তারপরে ছোট দিকটা কাটতাম তাহলে কিন্তু এখানে একটা সেলাই পড়ে যেত, লম্বা লম্বি ভাবে একটা সেলাই পড়তো। ওটা দেখতে একদমই আমার কাছে ভালো লাগে না। এর আগের ওড়নাগুলোতে কিন্তু একটাতে ওইরকম করে কাটা হয়ে গিয়েছিল, আগে লম্বা দিকটা কেটে নিয়েছিলাম তারপরে ছোট দিকটা, তো সেখানে ওইরকম ভাবে একটা সেলাই পড়েছিল যেটা আমার কাছে একদমই ভালো লাগে না। তো যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। তো এই যে ওড়নাটার দুই পাশেরটা কিন্তু আমি সেলাই করে নিয়েছি। আর এইটা তো কাটার সময় আগে আপনারা কিন্তু উপরে যে দিকটা আছে, ছোট দিকটা মানে চওড়ার দিকটা, সেই দিকটা কাটবেন, তারপরে লম্বা দিকটা কাটবেন। আর জোড়া দিতে গেলে আগে লম্বা দিকটা জোড়া দিবেন, তারপরে হচ্ছে ছোট যে চওড়ার দিকটা আছে সেটা জোড়া দিতে দিবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই যে লম্বা দিকটা জোড়া দেওয়ার পরে কিন্তু আমি এইভাবে ছোট দিকটা জোড়া দিয়েছি। আশা করি এই ওড়নাটা জোড়া দেওয়া নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না এই ভিডিওটা দেখার পরে। তো আগে লম্বা দিকটা দিয়ে নিবেন জোড়া, তারপরে ছোট দিকটা জোড়া দিবেন এইভাবে একটু এক ইঞ্চি বাড়তি রেখে। তাহলে এখানে যে লম্বা সেলাইটা পড়ে সেটা পড়বে না, আর দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। বক্সটাও খুব সুন্দর একদম চারকোনা হয়ে থাকবে। আর তারপরেও যদি কোনো আপুদের কোনো প্রশ্ন থাকে, জানার ইচ্ছা থাকে, তাহলে কমেন্ট করবেন আপু, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। আর এই যে দেখুন আমি কিন্তু বারবার দেখিয়ে দিচ্ছি যে আগে আমি লম্বার দিকটা জোড়া দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু চওড়ার দিকটা। আর কাটার সময় আগে চওড়ার দিকটা কাটবো, তারপরে লম্বার দিকটা কাটবো। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।